হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি, পায়রাগুলোকে খেতে দিব। চলুন খেতে দিই। আয় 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 আয়। এই যে পায়রাগুলো এখন নামবে, এই যে টুকির জোড়া এখানে, তারপরে ওই যে মিঠু, তারপরে এই যে বড় বাচ্চাটা, শুক্কুর বড় বাচ্চাটা, এই যে বড় বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এখন উড়ার মতো হয়ে গেছে। তারপরে এই যে আমরা স্কাইলার, স্কাইলার 1-2 দিন আগে উড়ে চলে গিয়েছিল। এই যে আর কুকু করে দেখতে পাচ্ছেন, আছে স্কাইলার আছে, ওই যে নিচে চলে গেল। তারপর এই যে আমাদের সবুজের জোড়া ডিম দিয়েছে এইখানে, দেখবেন ডিমগুলো, এই দেখুন। এই দেখুন ডিম দিয়েছে, দেখছেন? আর একটি ডিম আজকে দিবে, এই দেখুন। তারপর ওই যে সবুজের জোড়াটা ওখানে ডাকাডাকি করছে, এই যে দেখুন, এই যে সবুজ আবার নিজের ডিমটা দিতে চলে গেল, মানে ব্লু মুখিটা। এদের একটি নটনের বাচ্চা আছে। তারপরে বন্ধুরা এই যে আমি এক জোড়া ব্লু শাটিন পায়রা এনেছি, দেখুন অসাধারণ কোয়ালিটি, কোয়ালিটিটা দেখছুন। এই দেখুন এটি মাদি, সাইজটা বড় আছে শাটিনের, এরা খুব তাড়াতাড়ি ডিম দিবে, দেখছেন এই যে ডাকাডাকি করছে। তারপরে বন্ধুরা একটি ডিম ছিল, ওই ডিমে দুটা কুসুম হয়েছিল, তার জন্য বাচ্চাটা মারা গিয়েছে। ওই যে ওর মাটা রেড শাটিনের, এই যে নটটা এখানে ঢুকে আছে নিচে। তারপরে এই দেখুন আমাদের সাদা নটন, মানে পাটনা নটনের জোড়া, যেটা ওখানে বসে আছে ওটা ছেলে, আর যেটা এখানে বসে আছে ওটা মেয়ে। দেখুন এই যে আমাদের শুক্কু ডাকাডাকি করছে, এরা আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, খুব তাড়াতাড়ি আবার ডিম দিয়ে দিবে। মাছগুলো জলটা নোংরা হয়ে গিয়েছে, আবার পরিষ্কার করে দিতে হবে। এই যে এখানে আছে মাছগুলো, দেখতে পাওয়া যাবে, বেড়াচ্ছে না মাছগুলো, কিছুক্ষণ আগে খেতে দিলাম। এই যে আমার মিঠুকে আমি ঢুকিয়ে দিই ঘরে। এই যে মিঠু চলে গেল ঘরে। এই যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, তার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি পরের ভিডিওতে।